একটু। সম্মানিত দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে আজকে লাইভে এসেছি। আজকে আমি এমন একটা সময় লাইভে এসেছি, আসলে এটা বলার মতো না, কারণ রোজা রমজানের দিন সবাই এই টাইমে নামাজ টামাজ পড়ে সবাই আপনার ঘুমের জন্য প্রস্তুতি নিয়েছে বা ঘুমাচ্ছে অনেকে। তারপরও ভাই একটু যেহেতু অনেকদিন যাবৎ মাছের আড্ডা দিই না আপনাদের সাথে, এই জন্য আজকে আপনাদের সামনে লাইভে আসা। তো সবাই কেমন আছেন? আশা করি যে এই মাহে রমজানে আপনারা সবাই আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছেন, কারণ রমজান মাস অনেক বরকতময় একটি মাস। এখন বাজে আপনার 3:45। এই সময় আসলে এই লাইভে আসার সময় না, তারপর আমি লাইভে আসলাম, এমনিতেই ভালো লাগতেছিল না। তো আপনাদের সাথে একটু সময় দিতে পারলে বা আপনারা একটু আড্ডায় বসতে পারলে হয়তো বা সময়টাও কেটে যেত, বা আপনাদের ব্যাপার আপনাদের কাছ থেকে হয়তো মাছ বিষয়ে কিছু ধারণা আমি পেতাম, বা আমার কাছ থেকে আপনারা হয়তো বা কিছু মাছ বিষয়ে আপনারা হয়তো বা ধারণা পেতে পারতেন। যাই হোক ভাইয়ারা, আজকে যে ইস্যুটা নিয়ে আমি লাইভে এসেছি এটা হচ্ছে মহাশোল মাছ। মহাশোল মাছ আমাদের প্রতিষ্ঠানে এখন রয়েছে, খুব বেশি পরিমাণে মাছের পোনা নেই, খুব অল্প পরিসরে আমাদের কাছে কিছু মহাশোল মাছের পোনা রয়েছে। তা আপনারা যারা মহাশোল মাছের পোনা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। তো মহাশোল মাছ আসলে একটি কি মাছ, বা এটা কীভাবে চাষ করা যায়, বা এটার ওজন কেমন হয়, বা এটার বাজার দাম কি, বা এটা আপনারা কিভাবে সংগ্রহ করবেন, আপনারা কি আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করবেন কিনা, বা আমরা কি হোম ডেলিভারি দিব কিনা, নানান প্রশ্ন আপনাদের মাঝে থাকতে পারে। সমস্ত কোয়েশ্চেনের আনসার আমি আপনাদেরকে দিব। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন বা লাইভে আমার সাথে সংযুক্ত হবেন তারা আমার এই ভিডিওটি শেয়ার করে যেন সবাই আমার এই ভিডিওটি দেখতে পারে, এরকম একটা সুব্যবস্থা করে দেবেন। তো আজকে আপনাদের জন্য শুধু মাছ বিক্রি একটা অফারও নিয়ে আসবো। মহাশোল মাছ আপনারা কখনো দেখেন নাই, এই ব্যাপারে একটা অফারও নিয়ে আসবো। যেহেতু রমজান মাস, রমজান মাস উপলক্ষে বা আগামী রবিবার, আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, আগামী রবিবারের ভিতর, যদি রবিবারে আমরা মহাশোল মাছের ডেলিভারি দিব, যারা আগামী রবিবারের ভিতরে মহাশোল মাছের পোনা নিবেন আমাদের কাছ থেকে, তাদের জন্য একটি বিশেষ মূল্য ছাড় রয়েছে। তো মহাশোল মাছ হচ্ছে একটি মিঠা পানির মাছ, অনেক মানে মিঠা পানির অনেক মিঠা একটি মাছ, মানে অনেক সুস্বাদু একটি মাছ। এই মাছটা কিন্তু আপনার এই মানে আমি যদি এটা একটা জরিপ চালান, আপনারাই যদি জরিপ চালান বা আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেল বা আশেপাশে যদি কাউকে জিজ্ঞাসা করেন, তারা বলবে যে হ্যাঁ, মহাশোল মাছের তারা নাম শুনেছে, বাট মহাশোল মাছ কিন্তু তারা চিনে না। তো আমি আপনি একটা সাধারণ জরিপ যদি আমি বলি, যদি 100 মানুষের উপর জরিপ চালানো হয়, তাহলে এর ভিতরে আপনার অন্তত 95 জন থেকে 98 জন মানুষই বলবে যে ভাই, মহাশোল মাছ আমি দেখি নাই, কিংবা মহাশোল মাছ আমি নাম শুনেছি কিন্তু দেখি নাই, বা এটা আমি এটা স্বাদও আমি গ্রহণ করতে পারি না, স্বাদ গ্রহণ করা বলতে আমি এটা খেয়েও দেখি না। এই হচ্ছে মহাশোল মাছ মিঠা পানির জন্য অত্যন্ত সুস্বাদু একটি মাছ এবং অনেক দামি একটি মাছ। আর এই মহাশোল মাছ চাষ এটা এখন এটা না দেখার অন্যতম কারণ হচ্ছে যে মিঠা পানি কিন্তু আমাদের বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু মিঠা পানি। আমরা মিঠা পানির লোক হয়েও আমরা কিন্তু মিঠা পানির যে সবচেয়ে সুস্বাদু যে মাছটা আছে, এই মাছটা সম্পর্কে আমরা জানিও না, বা এই মাছটা আমরা কখনো দেখিও নাই। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা ওই মহাশোল মাছ আপনারা দেখেন বা আপনারা চাষ করেন। আমার ইউটিউবে অনেকগুলা ভিডিও আছে মহাশোল মাছের, বা আমার যে ওই থাম্বনেলটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে একটা বড় মহাশোল মাছ, আর আপনারা এটা হচ্ছে অরিজিনাল মহাশোল মাছ। হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজের। আমাদের কাছে যে মহাশোল মাছটা রয়েছে এটা আপনার এই 2.5 ইঞ্চি থেকে 2.75 ইঞ্চি সাইজের মহাশোল। 2.5 থেকে 2.75 ইঞ্চি সাইজের মহাশোল মাছের পোনা এখন আমরা বিক্রি করতেছি আপনার 100 টাকা, প্রতি পিস 100 টাকা করে। আপনারা যদি আগামী রবিবারের ভিতর মহাশোল মাছের পোনা নেন, তাহলে আমি এখান থেকে কেয়ারিং খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রতি পিস পোনার দাম হবে আপনার 70 টাকা, প্রতি পিস পোনার দাম হবে 70 টাকা। আপনারা যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই মেসেজ করেন, কিংবা আপনি মেসেজ না সরাসরি ফোন দিয়ে আপনারা মাছের অর্ডার করতে পারেন। সর্বনিম্ন মাছ আপনার ওই 100 পিস পোনা নিতে হবে, সর্বনিম্ন হচ্ছে 100 পিস, সর্বনিম্ন 100 পিস পোনা নিতে হবে। কেয়ারিং খরচ আপনার একদমই ফ্রি। মাছের দাম পড়বে, প্রতি পিস মাছের দাম পড়বে 70 টাকা। মহাশোল মাছ কীভাবে চাষ করবেন? মহাশোল মাছ আপনি কার্প জাতীয় মাছ কিংবা ক্যাটফিশ মাছের সাথে আপনারা চাষ করতে পারেন। আর সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখানে আসছেন, লাইভে আসছেন, তারা একটু নক দেন বা SMS করেন, বা আপনাদের যদি মহাশোল মাছ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমি আপনার প্রশ্ন দেওয়ার আনসার দেওয়ার চেষ্টা করব। আর মহাশোল মাছ আপনারা কে কতটুকু নিতে চাচ্ছেন এটা আমাকে সরাসরি আমার ফোন নাম্বার, আমি আপনাদেরকে ফোন নাম্বার দিচ্ছি 108938, এই হচ্ছে আমার ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদেরকে, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে ফোন করে আপনি আমাদের কাছ থেকে মহাশোল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে শুধু রমজান মাসের জন্য। হ্যাঁ, খুচরা বিক্রি করতেছি প্রতি পিস 100 টাকা, রমজান মাসের জন্য হচ্ছে 70 টাকা, কেয়ারিং খরচ একদম ফ্রি। তবে শর্ত হচ্ছে 100 পিস পোনা নিতে হবে। বার হচ্ছে আপনার রবিবার, আগামী রবিবার পর্যন্ত। আজকে কয় তারিখ? মেবি 20 তারিখ মেবি। তো মহাশোল মাছ হচ্ছে একটা মিঠা পানির মাছ, আর এই মাছটা আপনার সকল কার্প জাতীয় মাছের সাথে আপনি চাষাবাদ করতে পারেন। আর এই মাছটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী একটি মাছ এবং অনেক শক্ত মাছ। এই মাছটা কেয়ারিংয়ে এখন পর্যন্ত যাদেরকে আমি পোনা দিয়েছি কেউ বলতে পারবে না যে এক পিস পোনা কেউ কারো মারা গেছে। সবারই মাছের পোনা হয়েছে এবং কি আলহামদুলিল্লাহ গ্রোথ খুব ভালো। তো এই মাছটা যদি আপনারা পুকুরে, প্রতিটা পুকুরে যদি প্রতি শতাংশে আপনি 5টা বা 10টা করে ছেড়ে রাখেন, বা আপনার যদি যারা কালচার করে, যারা মাছ চাষ করে, তাদের পুকুরে যদি অন্তত 400-500 পিস মহাশোল মাছের পোনা থাকে, তাহলে আমি আপনার এই মাছটা যখন 1 কেজি ওজন আসবে, এক মহাশোল মাছ যখন 1 কেজি ওজন আসবে, তখন এটা আপনি বাজারে বিক্রি করবেন প্রতি পিস পোনা প্রতি পিস না, প্রতি কেজি পোনা বিক্রি করবেন আপনার মিনিমাম হচ্ছে 3000 টাকা। উপরে আপনার যদি এটার ওজন বেশি হয়, তারপর হচ্ছে আপনার যদি মাছের ওজন বেশি হয় বা মাছ অনেক বড় হয় বা 5-7 কেজি করতে পারেন, তাহলে আরও বেশি, অন্তত 10,000 টাকা কেজি আপনি বিক্রি করতে পারবেন। তো মহাশোল মাছ অত্যন্ত লাভজনক একটি মাছ, তাই কারণ এটা যেহেতু এক্সট্রা কোনো খাবার নাই, আপনি মিশ্রভাবে চাষ করবেন, তাহলে ওই হিসাবে আমি আপনাকে বলতে পারি যে আপনি অন্তত সকল মৎস্য চাষী ভাইদের পুকুরে অন্তত 500 পিস পোনা থাকার দরকার, সকল পুকুর মিলে 500 পিস পোনা থাকার দরকার। তো এতে কি হবে যে আপনার ওই আমাদের যে এই জাতটা, বাংলাদেশ থেকে যে জাতটা আপনি বিলুপ্ত হওয়ার পথে, এই জাতটি বিলুপ্ত হবে না, জাতটি থাকবে। আর এই কারণ একটি জাত ধরে রাখা কিন্তু আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আর মহাশোল মাছ আপনারা এই খাবেন, অত্যন্ত সুস্বাদু একটি মাছ। আর এটা সবচেয়ে বড় কথা কি ভাই, তো এই মাছটা কিন্তু গরিবের মাছ না, এটা হচ্ছে আপনার যে ভোজন রসিক যারা আছে, যারা মানে একটু খেতে বেশি পছন্দ করে বা যারা খাওয়ার পাগল বা ধরতে গেলে যে ভাই বড় লোকের মাছ হচ্ছে মহাশোল মাছ। কারণ একটা গরিব মানুষ ভাই 100 টাকা কেজি মাছ কিনে খেতে পারে না, সে আবার 5000 টাকা কেজি মাছ কিনে খাবে, এটা একটা হাস্যকর ব্যাপার। তবে এটার বাজার মার্কেট ভ্যালু অনেক ভালো, যেহেতু এটার এক্সট্রা কোনো খরচ হচ্ছে না, আপনাদের মিশ্রভাবে চাষ করলে এটা হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো যে আপনাদের পুকুরে এই মাছটা রাখেন, আপনারা এই মাছটা বাজারে বিক্রি করবেন। এক বছরে আমি আশা করি যে এটা 1 কেজি থেকে 1200 গ্রাম ওজন আসবে, 1 কেজি থেকে 1200 গ্রাম। এক বছরে যদি আপনি একটা মাছের ওজন যদি আপনি 3000 টাকা মিনিমাম 3000 টাকা কেজি করতে পারেন, তাহলে আপনি যদি পুকুরে 500 পিস পোনা থাকে তাহলে হিউজ পরিমাণ টাকা আসবে। আর বর্তমানে খাদ্যের যে দাম বা মাছের যে দাম, মানে যে পরিমাণে খাদ্যের দাম বাড়ছে ওই পরিমাণে কিন্তু মাছের দাম বাড়ে নাই। এক্ষেত্রে কিন্তু অনেক আপনি যদি ১০০ চাষি থাকে, ১০০ চাষির সাথে আপনি যদি কথা বলেন, এর ভিতরে ৮০ জন চাষি বা ১০০ জন, মানে প্রায় ৮০ জন না, ৯৯ জন চাষি বলবে যে না ভাই, মাছ চাষ করে আমরা সুখে নাই। কি জন্য সুখে নাই? তাদের মেইন কারণ হচ্ছে যে খাদ্যের দাম অনেক বেশি, মাছের দাম নাই বলে চলে। আর যে পুকুরে আগে উৎপাদন হতো, কথার কথা ১০০ টন মাছ উৎপাদন হতো, এই পুকুরে এখন ১০০ টন হচ্ছে না, এই পুকুরে আপনার এখন ৬০ টন ৭০ টন মাছ উৎপাদন হচ্ছে। একে তো হচ্ছে খাদ্যে যে আমরা যে খাদ্য আমরা খাওয়াই, এটা কতটুকু, এখন যদি এভাবে বলতে যাই তাহলে অনেক বড় কথা হয়ে যাবে, এটা কতটুকু যে আসলে এই লিগেল খাবার, লিগেল বলতে মনে করেন যে এই একটা মাছের জন্য কতটুকু স্বাস্থ্যসম্মত, এটা হচ্ছে দেখার বিষয়। আর একটা মানে সকল, মানে এমন কোনো চাষি ভাই নাই বলতে পারবে যে গত সিজনে আমি আমার একটা পুকুরে মাছ উৎপাদন করছি ১০০ টন, এই বছর আমি ১২০ টন উৎপাদন করছি, এই কথা কেউ বলতে পারবে না। হাতে গোনা দু একজন ছাড়া সবারই কিন্তু উৎপাদন কমে আসছে। এটার অন্যতম কারণ হচ্ছে যে প্রাকৃতিক আমাদের যে পরিবেশ, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা পুকুরে মনে করেন যে মাছের উৎপাদন করতে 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 একটা সময়ে কিন্তু আপনার ওই মাছের উৎপাদন ক্ষমতাও কিন্তু আপনার লোপ পায়। সাইদুল ইসলাম ভাই, হাই, কেমন আছেন? আপনি কই থেকে আমার লাইভটি আপনি দেখতেছেন, আপনি আমাকে একটু SMS করে জানান। আর অবশ্যই আমার এই লাইভটি আপনারা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সাইদুল ভাই, আজকে আমি কথা বলছি আপনার ওই মহাশোল মাছ নিয়ে। আপনার ওই <clears throat> কেউই <clears throat> যে কথাই ছিলাম যে কেউ কিন্তু বলতে পারবে না যে আমার পুকুরে গত বছর ১০০ টন মাছ উৎপাদন হয়েছে, এই ক্ষেত্রে মনে করেন যে এই বছর আমি ১২০ টন উৎপাদন করছি। সবাই আপনি বলবে যে আমি ১০ টন বা ১৫ টন বা ২০ টন আমি আমার উৎপাদন কমে গেছে। তো সব দিক বিবেচনা করে যদি এখন মনে করেন যে আপনার ওই পুকুরে যদি আপনি মহাশোলটা রাখেন, তাহলে আপনার এই ঘাটতিটা অনেকটাই ফিল আপ হবে। কারণ নিত্য নতুন মাছ সবাই চায়। আর যারা বিজনেসম্যানদের ক্ষেত্রে নিত্য নতুন জিনিস কিন্তু অনেক আকর্ষণীয়। কারণ এক যে জিনিসের বাজার দাম অনেক বেশি বা চাহিদা একদমই কম, এটার প্রতি কিন্তু সবারই একটু ঝোঁক থাকা উচিত আমি বলে মনে করি।
ভাই, যারা আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করেন। আর মহাশোল মাছের যদি আপনারা ছবি দেখতে চান বা মহাশোল মাছের পোনা যদি আপনারা দেখতে চান, তাহলে আমার ওই ভিডিও, অনেকগুলো ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনি এখানে দেখতে পারেন। আমি আবার বলতেছি যে রমজান উপলক্ষে আপনাদের মহাশোল মাছের একটি ছাড় চলতেছে। আমরা প্রতি পিস পোনা বিক্রি করতেছি এতদিন আমরা 100 টাকা করে, এখন আমরা প্রতি পিস পোনা আপনার রমজানের জন্য 70 টাকা, প্রতি পিস পোনা 70 টাকা, সাথে কেয়ারিং খরচ একদম ফ্রি। কেয়ারিং খরচ ফ্রি বলতে আমরা যেভাবে মাছটা পাঠাবো, আমরা বাসে মাল পাঠাবো, আপনার ওই বাসের কাউন্টার থেকে কিংবা ওই বাসের সাথে যোগাযোগ করে আপনার নির্দিষ্ট জায়গা থেকে আপনি পোনাগুলো আপনি নিয়ে যেতে হবে। এটা আপনার পাঠাও কিংবা এসে পরিবহন কিংবা আপনি অন্যান্য পরিবহনে এটা পাঠানো সম্ভব না, কারণ এটি জীবিত জিনিস। ভাই, রমজানের দিন অনেক কথা বলতেছি ভাই, আপনারা যদি সাথে সম্মতি না দেন বা কথা না বলেন তাহলে তো কথা বলা যায় না। আপনার কারা কারা পোনা নিতে চাচ্ছেন তারা আমাকে একটু নক দেন প্লিজ। এই সুযোগ কিন্তু আর পাবেন না, এই সুযোগটা হচ্ছে শুধু রবিবার পর্যন্ত, অনলি রবিবার পর্যন্ত। মঙ্গল, 23 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। 23 তারিখে, 23 তারিখ হচ্ছে লাস্ট ডেট, মানে আমরা 23 তারিখ রবিবার আমরা মাছ ডেলিভারি দিব। আমরা যারা মহাশোল মাছের পোনা নিতে চাচ্ছেন তারা মিনিমাম 100 পিস মহাশোল মাছের পোনা নিতে হবে। প্রতি পিস পোনার দাম পড়বে 70 টাকা। যারা নিতে আগ্রহী তারা নক দেন, তারা নক দেন। আর আমাদের ওই যে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01712108938 হচ্ছে আমাদের একমাত্র কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে আপনাদের ফোন করতে হবে এবং ফোন করে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আমরা মাছ পাঠাবো। 21 তারিখের পর কিন্তু আমরা এই মহাশোল মাছের পোনা আর আপনাদেরকে এই দামে আর দিতে পারবো না। যদি কেউ নিতে চায় তাহলে আপনার ওই যে দাম আমরা যে দামে বিক্রি করতেছি 100 টাকা, এই দামে নির্ধারণ হবে। প্রয়োজনে আপনার যদি মাছের সাইজ অনুযায়ী বা সময় অনুযায়ী, চাহিদা অনুযায়ী কিন্তু মাছের দাম আরও বৃদ্ধি পেতে পারে। তবে আপনার এই 18 তারিখ পর্যন্ত আপনার আজকে রবিবার পর্যন্ত আপনার মাছের রেট আমি 70 টাকা নির্ধারণ করে দিয়েছি। এই 70 টাকা পর্যন্ত আমরা ডেলিভারি দেব। প্রতি পিস পোনার দাম হবে 70 টাকা এবং আপনার ক্যারিং খরচ একদমই ফ্রি। আর আপনার ওই মিনিমাম পোনা নিতে হবে 100 পিস। এ হচ্ছে আমাদের অফার। এটা হচ্ছে আপনার রবিবার পর্যন্ত। আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 19, 20, 19, 21, 22, 23, 24, 23 তারিখ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা মহাশোল মাছের পোনা নিতে যাচ্ছেন, 23 তারিখ পর্যন্ত আমাদের অফার চলবে। যে 23 তারিখের ভিতরে যদি আপনি মহাশোল মাছের পোনা সংগ্রহ করেন আমাদের কাছ থেকে, তাহলে প্রতি পিস পোনা আমরা বিক্রি করবো আপনাদের কাছে 70 টাকা করে, 70 টাকা করে। এটা হচ্ছে আমাদের বিশেষ অফার, একদম কেয়ারিং খরচ একদম ফ্রি। আমরা মাছ পাঠাবে বাসে করে, আপনাদেরকে ওই যে বাসের সুপারভাইজারের সাথে কথা বলে মাছের পোনা আপনারা, আমরা যে বাসে পাঠাবো এই বাসের সুপারভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। আপনার রবিবার হচ্ছে আপনার ডেট হচ্ছে রবিবার, আর আপনার তারিখ হচ্ছে মেবি 23 তারিখ। 23 তারিখে আমাদের বিশাল অফার রয়েছে যে আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনার ওই প্রতি পিস পোনার দাম পড়বে 70 টাকা। তাই যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের সরাসরি হ্যাচারিতে গিয়ে এসে মাছের পোনা নেওয়ার চেষ্টা করবেন। মহাশোল মাছ কিন্তু অনেক সুস্বাদু মাছ, অনেক সুস্বাদু মাছ। আর এই মাছটা দেখতে অনেকটি megal মাছের মতো। আর এটার আপনার আইসলাগুলো অনেক শক্ত, মানে আইসলা মানে গায়ে যে আইসলা রয়েছে এগুলো কি অন্তত অনেক শক্ত। আর আপনার ওই অনেক বড় বড়, অনেক বড় বড় হয়। আর এটা মুঠে লম্বা লম্বা আপনার দুইটা দাড়ি থাকে। এ হচ্ছে মহাশোল মাছ, আপনি দেখলে এভাবে চিনবে। অনেকে এটাকে পাহাড়ি দুর্লভ পাহাড়ি মাছ বলা হয়ে থাকে। আসলে মহাশোল মাছটা তো আগে অ্যাভেলেবেল পাওয়া যেত, এটা এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না দেখিয়ে মনে করেন যে ওই এটার চাহিদা অত্যন্ত বেশি। তবে এটা কি বলবো যে এটা রাজাদের মাছ, ভাজা, বুঝেন তো ভাই, এটা দামি, যারা শিল্পপতি আছে, বড় লোক আছে, তারা এই মাছটা বেশি খাবে। আমাদের তো রসিক ভোজন মাছ, এক কথায় বলে ভোজন রসিক যারা আছে, ভোজন রসিক, তাদের ভোজন রসিক বলা হয়, তারা এই মাছটা সবচেয়ে বেশি খাবে। তো আপনারা মাছের পোনা আমরা অতি দ্রুত আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইউটিউব লাইভ থেকে আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। তো সবাই আমাদের চ্যানেলে আসবেন, যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।